ওই সমস্ত নবীর যত উম্মত ছিল সমস্ত উম্মতের মধ্যে বিশ্ব নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে মর্যাদাবান বানিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এই যত সম্মান আমাদেরকে দেওয়া হয়েছে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করার পরে পৃথিবীতে আমরা কেমনে চলবো, কিভাবে আমরা খাবার গ্রহণ করব, কিভাবে শ্বাস প্রশ্বাসটা পরিচালিত হবে, এটার জন্য যা যা মেকানিজম দরকার সবকিছু, সব মেকানিজমটাকে অর্ডার বানিয়ে দিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আমরা যদি আল্লাহর দেয়া নিয়ামতের গণনা শুরু করি, গণনা করে আমরা শেষ করতে পারবো নাকি? গণনা করে আমরা কখনো শেষ করতে পারবো না। সেই কথাটাই রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, রব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আল্লাহর নিয়ামতের তাউদ্দু গণনা করতে যাও, লা তুহসুহা, তোমরা এর হিসাব মেলাতে পারবে না। তোমাদের ক্যালকুলেটর গুলো অকেজো হয়ে যাবে, সুপার কম্পিউটার গুলো বিকল হয়ে যাবে, তবুও তোমরা আল্লাহর নিয়ামতের গণনা শেষ করতে পারবে না। এই যে পৃথিবীতে আমরা পৃথিবীতে যে বেঁচে আছি, বেঁচে থাকার জন্য গাছ আমাদেরকে উপকারী একটা উপাদান দিয়ে থাকে, সেটা হলো অক্সিজেন। আমরা যেই অক্সিজেনটা গ্রহণ করি এর সঙ্গে কার্বন ডাই অক্সাইড বের হয়ে যায়। এই যে অক্সিজেন গ্রহণ করলাম, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করলাম, একটু বোঝার চেষ্টা করবেন, একটু চিন্তা খাটিয়ে চিন্তা করে একটু আল্লাহর বরত্বের, আল্লাহর নিয়ামতের কথা একটু স্মরণ করার চেষ্টা করবেন। সেটা হলো, প্রত্যেক দিন একটা মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রত্যেকটা মিনিটে 7 থেকে 8 লিটার অক্সিজেন গ্রহণ করে। বলেন আল্লাহু আকবার। প্রত্যেকটা মিনিটে যদি 7 থেকে 8 লিটার অক্সিজেন গ্রহণ করে, এটা যদি আমরা 24 ঘন্টার হিসাব করি তাহলে দেখা যায় দৈনিক একটা মানুষ 10 থেকে 11,500 লিটার অক্সিজেন গ্রহণ করে। এই 10 থেকে 11,500 লিটার অক্সিজেন গ্রহণ করার পরে সব অক্সিজেন কিন্তু কাজে আসে না। এই যে 10 থেকে 11,500 লিটার অক্সিজেনের মধ্য থেকে রব্বুল আলামিন 500 লিটার অক্সিজেন সাকনের মাধ্যমে আমাদের দেহের উপযোগী তৈরি করে দেন। বলেন আল্লাহু আকবার। এই যে 550 লিটার অক্সিজেন আমরা প্রত্যেকদিন আমাদের দেহের মধ্যে প্রয়োজন হয় রক্ত সরবরাহ করার ক্ষেত্রে, রক্ত সরবরাহের জন্য দেহের মধ্যে অক্সিজেনের দরকার আছে না নাই? এই যে কিছুদিন পূর্বে আমরা দেখেছি, যখন করোনা আমরা দেখেছি, করোনার সময় উন্নত রাষ্ট্র যারা ছিল, এই বিশ্বের নেতৃত্ব যারা দিতে চায়, এত প্রযুক্তি, কিন্তু করোনা তারা খুঁজেই পায় নাই। কথা বলেন ঠিক কিনা?
করোনা একভাবে করোনা স্ট্রাকচার বের করে, চিকিৎসার চেষ্টা করে, রব্বুল আলামিন এমন হুকুম দিয়ে দেন ওই করোনা তার শেপটা চেঞ্জ করে ফেলে। এই যে সবকিছু চলছে একমাত্র কার ইশারায়? আল্লাহ রব্বুল আলামিন এই জায়গায় আমাদেরকে একটা মেসেজ দিয়েছেন, সেটা হলো বান্দা পৃথিবীতে কত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, যাদের করোনা হয়েছে আমরা শুনেছি, আমরা দেখেছি, সেটা হলো করোনা রোগীদের অক্সিজেন সরবরাহ, অর্থাৎ অক্সিজেনটা তারা ভালোভাবে নিতে পারে নাই। আবার করোনার কথা নয়, এমনিতে আমরা দেখেছি শেষ বয়স হয়েছে অথবা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে ছোট্ট মানুষ, তার আমলনামা এখনো ওপেন হয় নাই, ছোট্ট মানুষ, তার হার্টের মধ্যে এমন অবস্থা হয়েছে ভালোভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারে না, বয়স হয়েছে। আবার অনেক সময় একেবারে যুবক, টকবগে যুবক অসুস্থ হয়ে যায়, হাসপাতালে ভর্তি করানোর পরে ডাক্তারেরা এক্সট্রা যে সরবরাহকৃত অক্সিজেন আছে এগুলো সরবরাহ করে। আমি আপনি ক্লিনিকে হসপিটালে ভর্তি হওয়ার পরে যখন ক্লিনিক হসপিটাল থেকে অক্সিজেন সরবরাহ করা হয়, ওই অক্সিজেন যখন আমি আপনি গ্রহণ করি তখন ঘন্টা প্রতি টাকা দিতে হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যেইভাবে পৃথিবীতে চলছি, প্রত্যেক দিন 550 লিটার অক্সিজেন আমাদের দেহের মধ্যে প্রয়োজন হচ্ছে। এই অক্সিজেনের কোনো বিল কি আল্লাহকে দিতে হয় নাকি? আল্লাহকে দিতে হয় না। আমরা যদি আবার এই যে জিহ্বার কথা বলি, খাবার গ্রহণের জন্য আপনি কোন খাবারটা খাবেন, কোন খাবারের স্বাদটা কেমন হবে, আপনি আপেল খাবেন, কমলা খাবেন, মালটা খাবেন, আপনি আবার মাছের মধ্যে ইলিশ মাছ খাবেন, রুই মাছ খাবেন, রূপচাঁদা মাছ খাবেন, ছোট মাছ খাবেন। আপনি যখনই জিহ্বার মধ্যে ঢুকে দেন, আপনাকে যদি দেখানো না হয়, ওই জিহ্বা সিগন্যাল দিয়ে দেয় এটা হচ্ছে রুই মাছের স্বাদ, কথা বলেন ঠিক কিনা? এই জিহ্বার মধ্যে রব্বুল আলামিন 2000 থেকে 8000 স্বাদ করে দিয়েছেন। আমার আপনার খাবার খাওয়ার জন্য যদি জিহ্বা চেঞ্জ করা লাগতো তাহলে বিপদ হতো কি হতো না? আল্লাহ রাব্বুল আলামিন আবার মুখের উপরে যেই নাকটা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এই নাক দিয়ে কিন্তু আমাদের অক্সিজেন দেহের মধ্যে প্রবেশ করে। আবার আমি আপনি যখন খাবার গ্রহণ করব, ওই নাক সিগন্যাল দেবে, খাবার যদি পচে যায় তাহলে কিন্তু নাক বলবে যে এই খাবার খাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? এই যে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে দিলেন জিহ্বার কাজ খাবারের টেস্ট দেওয়া। আবার জিহ্বা না থাকলে আমরা কথা বলতে পারবো? আবার জিহ্বা থাকলে কিন্তু কথা বলতে পারবে না, কারণ গরু, ছাগল, উট, দুম্বা এগুলোর জিহ্বা আছে না নাই? আছে। আবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে নাকটাকে সাজিয়ে দিলেন, মুখের উপরে দিয়ে দিলেন। যদি এই নাকটা মুখের উপরে না দিয়ে যদি বগলের নিচে দেওয়া হতো, কি বিপদ হতো কি হতো না? তার মানে খাবার খাওয়ার আগে মুখের মধ্যে দেওয়ার পূর্বে আপনার বগলে দিতে হতো।
এটা না হয় গরমকালে আমি আপনি দিলাম, শীতকালে যখন আমার আপনার দেহের মধ্যে অনেকগুলো পোশাক থাকে, তাহলে বগলের নিচে যদি নাক থাকতো তাহলে পোশাকগুলো শীতের মধ্যে খুলে ওই নাকের কাছে বগলের নিচে যদি সেট হতো তাহলে সেখান থেকে সিগন্যাল নেওয়া লাগতো। কথা বলেন ঠিক কিনা? কোথায় কি লাগবে সবকিছু সেট করে দিয়েছেন কে? আবার যারা চোখে দেখতে পায় না, দূরের বস্তু দেখতে পায় না, কাছের বস্তু দেখতে পায় না, তখন চশমা ব্যবহার করতে হয়। নাকটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সাজিয়ে দিলেন, চশমাটা নাকের উপরে, আবার এই চশমার যে হ্যান্ডেলটা হবে এটা কানের উপরে। এই যে সুবিধা, সব সুবিধা করে দিয়েছেন কে? এত সুন্দর সুবিধা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, কোন দরখাস্ত আমাদের করতে হয় নাই। রব্বুল আলামিন এত সুন্দর সুবিধা কেন দিলেন এই প্রশ্ন যদি আমরা কোরআনকে করি, কোরআন জবাব দিতে পারে কি পারে না? কোরআনে কারীম সুন্দর করে জানিয়ে দিয়েছে, খুবই পরিচিত আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, আমি মানুষ এবং জিন জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। অর্থাৎ এই পৃথিবীতে আমি আপনি যে অবস্থায় থাকি না কেন, প্রত্যেকটা অবস্থায়, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ডে ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত করতে হবে। এমন একটি জীবন বিধান আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেমন একটি জীবন বিধান দিয়েছেন। বিশ্বনবী তার দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, নবীজি আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বোচ্চ খুশি করেছেন, যার কারণে এই পৃথিবীতে আমরা যে আল্লাহর ইবাদত করব, কেমন করে করব, কাকে দেখে শিখব, সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আমি আমার আলোচনার সূচনায় পবিত্র কোরআনের 33 নম্বর সূরা সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, বান্দা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় রাসূলের মধ্যে আমি তোমাদের জন্য রেখে দিয়েছি উত্তম আদর্শ। এই পৃথিবীতে নবীজির মধ্যে চলার জন্য আমাদের আদর্শ স্থাপন করে দিয়েছেন, সেট করে দিয়েছেন কে?
নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আদর্শ বানিয়ে দিলেন। এই পৃথিবীতে সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। আবার পৃথিবীতে যত সৃষ্টি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শ্রেষ্ঠ মানুষকে যারা অনুসরণ করতে পারবে তারা শ্রেষ্ঠ মানুষ হতে পারবে। অর্থাৎ শুধুমাত্র মানুষ হলেই হবে না, মানুষ যেই মানুষটা বিশ্বনবীর অনুসরণ করতে পারবে সে তার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারবে। আর যেই মানুষ বিশ্বনবীকে আদর্শ হিসেবে গ্রহণ করবে না, বিশ্বনবীর যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য তার ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করতে পারবে না। তার দুইটা হাত থাকতে পারে, দুইটা পা থাকতে পারে, চোখ থাকতে পারে, কিন্তু সে কখনো শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারবে? শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হলে আমাকে আপনাকে অবশ্যই নবীজিকে অনুসরণ করতে হবে। নবীজির উপরে যে কিতাবটা অবতীর্ণ হয়েছে, পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, অসংখ্য ধর্মের গ্রন্থ আছে, কিন্তু অসংখ্য ধর্ম গ্রন্থের মতো কোরআনটা শুধুমাত্র ধর্মীয় কোনো গ্রন্থের নাম নয়। এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন করে অবতীর্ণ করেছেন, কোরআনের মধ্যে জ্ঞান বিজ্ঞান আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। কোরআনটা হচ্ছে the source of knowledge and science. কোরআন হচ্ছে জ্ঞান বিজ্ঞানের উৎস। বিজ্ঞানীরা যত উন্নত হবে, কোরআন বোঝা আমার আপনার জন্য তত সহজ হবে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এই যে আমরা এই জায়গাতে তেমন ক্যামেরা নাই, তারপরেও এখানে ক্যামেরা কয়েকটা দেখা যাচ্ছে। এই যে আমি এখানে কথা বলছি, এই কথাগুলো রেকর্ড হচ্ছে। আমি এই জায়গা থেকে কথা বলা বন্ধ করে যখন আলোচনা শেষ হয়ে যাবে, যদি কোনো কথা আমার ভুল হয়ে যায়, কথা যদি ভুল হয়ে যায়, আমি কিন্তু এটার অস্বীকার করতে পারবো না। অস্বীকার করার কোনো বুদ্ধি আছে? বুদ্ধি নেই, কারণ এগুলো রেকর্ড হয়ে যাচ্ছে। এই পৃথিবীতে আমি আপনি কোথায় আছি, একেবারে সমুদ্রের তলদেশে গিয়ে যদি আমরা কোনো অন্যায় করি, সেখানে আল্লাহর ক্যামেরা আছে না নাই? আছে না নাই? যেখানে আমি আপনি লুকাই না কেন, আজ থেকে 200-250 বছর পূর্বে যারা পৃথিবীতে ছিলেন, তাদের সামনে যখন কিয়ামতের ভয়াবহতা নিয়ে কথা বলা হতো, কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিন মানুষের কর্মগুলো তুলে ধরবেন, কর্মগুলো দেখানো হবে। 200-250 বছর পূর্বে যারা ছিলেন তারা কথাগুলো বিশ্বাস করেছেন, কিন্তু তাদের মনের মধ্যে একটা আগ্রহ জেগেছে, কেমনে এগুলো তুলে ধরা সম্ভব।
কারণ ওই সময় ক্যামেরা ছিল না। বর্তমান সময়ে ক্যামেরা আবিষ্কার হয়েছে, বিজ্ঞান উন্নত হয়েছে। আপনি কোথায় যাবেন, রাস্তায় ক্যামেরা ফিট করা থাকে, দোকানের সামনে ক্যামেরা ফিট করা থাকে, দোকানদার থাকে না, তারপরও দোকানের সামনে কি হচ্ছে সবকিছু রেকর্ড কিন্তু ক্যামেরা দিয়ে করা যায়। আর এই যে রেকর্ডটা করা যায়, এই রেকর্ডটা যে করা হয়, জমা যেখানে হয় সেটাকে আমরা মেমোরি কার্ড বলি। কি কথা বলেন? এই যে ছোট্ট মেমোরি কার্ড, ছোট্ট একটা চিপের মধ্যে 6 মাস পর্যন্ত রেকর্ড ধারণ করা যায়। আমার আপনার দেহের মধ্যেও কিন্তু আল্লাহ মেমোরি কার্ড সেট করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। পবিত্র কোরআনের 17 নম্বর সূরা কোট করে নেবেন। 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের 13 নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। নিশ্চয় ওয়া কুল্লা ইনসানিন, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আলজামনাহু আমি স্থাপন করে দিয়েছি, তাইরাহু মেমোরি কার্ড অর্থাৎ আমলনামা, ফি উনুকিহি তার কাঁধের উপরে, কাঁধের উপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাঁধের উপরে চিপ সেট করে দিয়েছেন। ওয়া নুখরিজু লাহু, রব্বুল আলামিন বললেন ওই মেমোরি কার্ডটা আমি কাঁধের উপর থেকে বের করে আনবো কিয়ামতের দিনে, ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মেমোরি কার্ড ওপেন করবেন। আজকে বিজ্ঞানীরা মেমোরি কার্ড তৈরি করেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে 1450 বছর পূর্বে সে মেমোরি কার্ডের কথা বলেছেন। বলেন আল্লাহু আকবার। আবার এই পৃথিবীতে চলার জন্য আমার আপনার যা কিছু দরকার সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। এই যে মেমোরি কার্ডের রেকর্ডগুলো জমা হয়, ক্যামেরা এগুলো ভিডিও ধারণ করে। এই যে ভিডিও ধারণ করা হয়, এই পৃথিবীতে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত উপাদান আমাদেরকে দিয়েছেন। অসংখ্য অগণিত উপাদানের মধ্যে সবচেয়ে বেশি যে উপাদান আমরা ব্যবহার করি সেই উপাদানের নাম হচ্ছে লোহা, আয়রন যেটাকে বলে। আপনি যেখানেই যাবেন সেখানেই লোহার ব্যবহার আছে, আছে না নাই? এই যে বসে আছি আমি, সোফায় বসে আছি, এই সোফার এখানে কাঠের টুকরো আছে, কাঠের অংশ আছে, তৈরি হবে কাঠের সোফা আপনি তৈরি করবেন, আপনি কাঠের আলমারি তৈরি করবেন, ওয়াল শোকেস যেটাই তৈরি করেন না কেন, ওই জায়গায় লোহার ব্যবহার আছে না নাই?
আবার আমি আপনি এই জায়গায় বসেছি, প্যান্ডেল সাজানো হয়েছে, স্টেজ তৈরি করা হয়েছে, আমার ডেকোরেশনের ভাইরা সুন্দর করে সামিয়ানা টানিয়েছেন, সুন্দর করে কাপড় লাগিয়েছেন। এই কাপড়টা লাগানোর জন্য ছোট্ট লোহার পেরেকের ব্যবহার আছে না নাই? আবার মাইকের আওয়াজ দিয়ে আমার পর্দালের মা বোনেরা কথাগুলো শুনছেন। এই মা বোনেরা যখন বাড়িতে খাবার রান্না করেন, খাবার প্রস্তুতি যখন তারা করেন, তরকারি রান্না করবেন, এই তরকারি কাটতে হয়, মাছ কাটতে হয়, গোস্তগুলো কাটতে হয়। এই গোস্তগুলো কাটার জন্য, ছোট ছোট করার জন্য যে অস্ত্র ব্যবহার করা হয়, দা ছুরি যেটাই ব্যবহার, বটি যেটাই ব্যবহার করা হোক, সেখানে লোহা আছে না নাই? তার মানে আমি আপনি যেখানেই যাই না কেন সব জায়গাতেই লোহার ব্যবহার। এই লোহাটাকে আমাদের জন্য লোহা উপাদানটা আমাদেরকে দান করেছেন কে? এখন বিজ্ঞানীরা চিন্তা করলো সব জায়গায় লোহার ব্যবহার, যেই জিনিসটার ব্যবহার বেশি হয় বিজ্ঞানীদের কাজ হচ্ছে সেই জিনিসটা কেমনে সহজে পাওয়া যায় এটা বের করা। এখানে অনেক মুরব্বীরা আছেন, আমার সঙ্গে একমত হবেন। এই দাড়ি পাকা মুরব্বীরা আছেন, দাড়ি পাকা অনেক মুরব্বী আছেন, তারা অবশ্যই একমত হবেন। আজ থেকে 30-40 বছর পূর্বে যখন ধানের আবাদ করা হতো, এক বিঘা জমিতে 5 মণ ধান যদি কেউ পেয়ে যেত, সবাই অবাক হয়ে যেত। কি কথা বলেন, কি কথা বলেন, ঠিক কিনা? এখানে মুরব্বীরা বসে আছেন। আজ থেকে 30-40 বছর পূর্বে এক বিঘা জমি থেকে যদি 5 মণ ধান আসতো, সবাই অবাক হতো, কেমনে সম্ভব এক বিঘা জমিতে এত ধান? কিন্তু এখন যদি কোনো জমিতে 30 মণ ধানও যদি উৎপাদন হয়, কেউ অবাক হয় না। এর কারণ হচ্ছে বিজ্ঞানীরা গবেষণা করে তৈরি করেছে কেমনে উৎপাদন বাড়ানো যায়, এটাই বিজ্ঞানীদের কাজ। ঠিক তেমনি বিজ্ঞানীরা চিন্তা করে দেখলো যে প্রত্যেকটা জায়গায়, সব জায়গায় লোহার ব্যবহার, এই লোহাটা একেবারে খনি থেকে উঠাতে হয়, এগুলো আক্ষরিক আকারে থাকে। আমার কথা বিরক্ত হচ্ছেন আপনারা? আলোচনায় কিন্তু এখনো প্রবেশ করি নাই, অর্থাৎ প্রবেশ করার জন্য একটু সাজায় নিচ্ছি। বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? আলোচনা চলবে? চলবে কতক্ষণ? সারা রাত? কি সারা রাত? সারা রাত? বক্তা কার? সারা রাত কথা বললে বক্তা সোজা থাকতে পারবে? এই কোরআনের কথা শুধুমাত্র সারা রাত হবে না, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে অস্ত যাবে, অর্থাৎ পৃথিবী যতদিন থাকবে ততদিন কোরআনের কথা আলোচিত হবে। কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনকে থামানোর চেষ্টা আগেও হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। একজনকে হয়তো বন্দী অবস্থায় রেখে দিয়ে কোরআন থামিয়ে রাখার চেষ্টা করা যেতে পারে, দেখবেন অটোমেটিক ওই জায়গায় আরেকজনকে স্থাপন করে দিয়েছেন কে? কারণ এই কোরআনটা হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? এই যে তাফসীরুল কোরআন মাহফিল আপনারা দেখেন, এই উপমহাদেশে ইসালে সব লেখা হতো, তারপরে আজিমুশান দোয়ার মাহফিল, এগুলো বিভিন্ন টাইটেল হতো। কিন্তু আমরা ইদানিং কিন্তু একটা টাইটেল দেখি, তাফসীরুল কোরআন মাহফিল। এই টাইটেলটা যিনি সবার আগে মানুষের মাঝে কোরআনকে বোঝানোর জন্য সাহস যিনি করেছিলেন, এই উপমহাদেশে অসংখ্য আলেম আছেন, অসংখ্য আলেমেরা কোরআন থেকে কথা বলেছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু একজন সবচেয়ে বেশি সাহস করেছিলেন সাধারণ মানুষকে নিয়ে, একেবারে শিক্ষিত মানুষ থেকে শুরু করে নিয়ে একেবারে যেই মানুষটা তার নিজের নামটাও লিখতে পারে না, টিপসইটাও ভালো করে দিতে পারে না, ওই সমস্ত সব ক্যাটাগরির মানুষকে এক জায়গায় বসিয়ে আমার দেশে একজন তিনি তাফসীর করতেন, নাম হচ্ছে দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। আপনার নাম শোনেন না?
জি।
তিনি কত সুন্দর করে মানুষকে বুঝিয়েছেন, কিন্তু বিভিন্ন চক্রান্ত করে তার নামের সঙ্গে মিল ছিল দেলাওয়ার হোসেন শিকদার নামে একজন অপরাধীর। সেই অপরাধীর নামটা তার উপরে চাপিয়ে দিয়ে কোরআনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু বন্দী অবস্থায় রেখে কোরআনের মাহফিল বাংলাদেশ থেকে থামিয়ে দিতে পারে নাই, বরং ওই আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে অনুসরণ করে অসংখ্য কোরআনের ছাত্র তৈরি হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। মানে কোরআনের কথা শুধু সারা রাত হবে না, পৃথিবী যতক্ষণ আছে, আমি আপনি হয়তো এখানে কথা বলছেন, আমার আপনার এখানে রাত হয়ে গেছে, 2-2.5 ঘন্টা পরে আমরা ঘুমাতে যাব, আবার পৃথিবীর অন্য প্রান্তে সেখানে দিন হয়ে যাবে, সেখানেও কোরআনের কথা হবে। অর্থাৎ এই পৃথিবী যতদিন থাকবে ততদিন কোরআনের কথা হবে। যখন কোরআনের কথা বলার মানুষ থাকবে না, এই পৃথিবীকে ধ্বংস করে দেবেন কে? কে ধ্বংস করে দেবেন? এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, গাইডলাইন দিয়েছেন কোরআন। এই কোরআন এমন একটি কিতাব যার ভিতরে কোরআন থাকে, ওই ব্যক্তিকে যত কষ্টই দেওয়া হোক না কেন, তাকে যতই নির্যাতন তার উপরে অত্যাচার স্টিম রোলার চালানো হোক না কেন, তার মুখ থেকে কখনো হাসি কেড়ে নিতে পারে না। এটা আমরা পূর্ববর্তী ওলি আউলিয়া কেরামের আমরা ঘটনা শুনেছি, কিন্তু অল্প কিছুদিন আগে আমরা একটা দৃশ্য দেখেছি। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল রহমাতুল্লাহ আলাইহি, তাকে যখন চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হলো, একেবারে বয়োবৃদ্ধ মানুষ, একা হাঁটতে পারেন না, মানুষের কাঁধের উপরে তিনি হাত দিয়ে যে হাসিটা তিনি দিয়েছেন, এটাই প্রমাণ করে কোরআনওয়ালারা কখনো হতাশ হতে পারে।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি আপনি যদি কোরআনটাকে আঁকড়ে ধরতে পারি, হতাশা আমাকে আপনাকে কখনো গ্রাস করতে পারবে না। হতাশা মুক্ত জীবন যদি আমরা যাপন করতে চাই, হতাশা মুক্ত জীবন যদি আমরা গঠন করতে চাই, আমার আপনার সম্পর্ক হতে হবে কোরআনের সঙ্গে। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার চলার জন্য অসংখ্য অগণিত উপাদান দিয়েছেন। আমি যেই কথা বলতে নিয়েছিলাম সেটা হলো, রব্বুল আলামিন আমাদের ব্যবহারের জন্য লোহা আমাদেরকে দিয়েছেন। এই লোহার ব্যবহার যখন প্রত্যেকটা জায়গায় লাগে, এই যে আমি কথা বলছি, এই মাইক্রোফোন আমার কাছ থেকে কথাটা নিচ্ছে, নেওয়ার পরে অ্যাম্পলিফায়ারটা সরবরাহ করছে। এই অ্যাম্পলিফায়ারের সঙ্গে মাইক্রোফোনের সঙ্গে যে উপাদানগুলো আছে, সেখানে লোহা এবং চুম্বকের খেলা আছে না নাই? এই যেখানে আমি আপনি যাই না কেন লোহার প্রয়োজন হয়। বিজ্ঞানীরা চিন্তা করলো, লোহা ছাড়া যেহেতু আমরা চলতে পারি না, কাজেই লোহাটা যদি আমরা মাটির নিচ থেকে তুলে যদি না তুলে যদি উপরেই তৈরি করতে পারি, তাহলে আমাদের খরচ কম হবে, সময় ক্ষেপণ হবে কম। এই চিন্তা করে দীর্ঘদিন ধরে বিজ্ঞানীরা লোহার উপরে গবেষণা করলো। লোহার উপরে গবেষণা চালাতে চালাতে তারা বেশি দিন হয় নাই, 2013 সালে একটা রেজাল্ট তারা দিয়েছে। 2013 সালে তারা লোহার ব্যাপারে যে রেজাল্টটা দিল, বিস্তারিত গবেষণার দিকে আমি যেমন আপনাদেরকে একটা মেসেজ দেব, 2013 সালে যে রেজাল্টটা দিল, এখন 2024 সাল, এখনো এক যুগ হয় নাই। এক যুগ তাদের গবেষণার ফলাফল এক যুগ হয় নাই, অথচ তারা গবেষণা করে যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত বহু আগে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। বলেন না আল্লাহু আকবার। এই লোহা নিয়ে বিজ্ঞানীরা যখন গবেষণা শুরু করে দিয়েছে, তারা দেখতে পেল এই লোহা তৈরির জন্য যে উপাদানের দরকার, এই উপাদান তৈরির জন্য যে তাপমাত্রা দরকার, এটা 1 কোটি ডিগ্রি সেন্টিগ্রেডের চাইতে বেশি। বলেন আল্লাহু আকবার। এখন 1 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা একমাত্র সূর্য ছাড়া কোথায় পাওয়া যায় না। পৃথিবীর যেই জায়গায় 1 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উৎপন্ন করা হবে, সেখানে পুড়ে ছারখার হয়ে যাবে। বিজ্ঞানীরা তখন চিন্তায় পড়ে গেল, এই লোহা তৈরির জন্য যেই টেম্পারেচার দরকার, তাপমাত্রা দরকার, এটা তো সূর্য ছাড়া কোথায় পাওয়া যাবে না। তাহলে এই লোহা মাটির নিচে কেমনে আসলো? এটা নিয়ে তারা গবেষণা করলো। গবেষণা করতে করতে তারা একটা সিদ্ধান্তে উপনীত হলো, সেটা হলো আজ থেকে 10-12 বিলিয়ন বছর পূর্বে, 1 বিলিয়ন মানে হচ্ছে 100 কোটি। সবাইকে বলতে হবে কত কোটি?
100 কোটি 1 বিলিয়ন, সেখানে হচ্ছে 10 বিলিয়ন, 10 থেকে 12 বিলিয়ন, তার মানে 1000 থেকে 1200 কোটি বছর পূর্বে এই মহাকাশের মধ্যে একটা বিস্ফোরণ হয়েছিল। সেই বিস্ফোরণের নাম বিজ্ঞানীরা দিয়েছে সুপারনোভা বিস্ফোরণ। ওই সুপারনোভা বিস্ফোরণ যখন তৈরি হয়েছিল, তখন সর্বোচ্চ যে তাপমাত্রা তৈরি হয়েছিল সে তাপমাত্রা ছিল 1.5 কোটি। বলেন আল্লাহু আকবার। বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিল, এই যে 1.5 কোটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত মহাকাশের মধ্যে উৎপন্ন হয়েছিল, তখন হয়তো লোহা তৈরির উপাদান তৈরি হয়েছিল। বিজ্ঞানীরা গবেষণা করে সিদ্ধান্ত দিয়ে দিল, আজ থেকে 10-12 বিলিয়ন বছর পূর্বে যে মহাকাশে যে সংঘর্ষ হয়েছিল, যেই বিস্ফোরণ হয়েছিল, ওই বিস্ফোরণের সময় লোহা তৈরির উপাদান উপর থেকে পড়েছিল, মহাকাশ থেকে পড়ে মাটিতে এসে সেটা গলিত অবস্থায় মাটি ভেদ করে নিচে গিয়েছে। বিজ্ঞানীরা বলে দিল, এই লোহা আমরা মাটির নিচ থেকে তুললেও এই লোহাটা পৃথিবীতে তৈরি হয় নাই, মহাকাশ থেকে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, মহাকাশ থেকে পড়েছে। বিজ্ঞানীরা বলে দিল, এই লোহা পৃথিবীতে তৈরি হয়নি, উপর থেকে পড়েছে। বিজ্ঞানীরা আজ থেকে 12 বছর পূর্বেও হয় নাই, 11 বছর পূর্বে যে রেজাল্টটা দিল, সেই রেজাল্টের কথা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন পবিত্র কোরআনের 57 নম্বর সূরা, সূরাতুল হাদীদ। সূরার নাম হচ্ছে সূরা হাদীদ। সূরাতুল হাদীদের 25 নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়া আনজালনাল হাদীদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ।